আমরা এই যে চার্টটা দেখতে পাচ্ছি সেই চার্ট বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে যে দুজন অতিথি আছেন, ইতিপূর্বে অনেকবারই আমাদের চ্যানেলে তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আজকে বিজয় হওয়ার পর তাদের মুখ থেকে সরাসরি আমরা বিষয়বস্তু জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা যে বিষয়টা আজকে আলোচনা করব, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মোদী সরকার যে আওয়াজ তুলেছিল আপকি বার চারশো পার, এই আপকি বার চারশো পার এটা বুমেরং হয়েছে, এ বিষয়ে একটু জানার চেষ্টা করব। নরেন্দ্র মোদী আমাদের বাংলায় একবার নয় একাধিকবার প্রচারে এসেছে এবং প্রত্যেকটা বারে নরেন্দ্র মোদী মুখে সংখ্যাটা বেঁধে দিয়েছে যে এবারে চারশো পার। এই চারশো পারটা তো বুমেরং হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলার আমার একটাই কথা যে বাংলার বুকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, ভারতবর্ষের জাতীয় ভারতীয় জনতা পার্টির তাবড় তাবড় নেতারা ডেলি প্যাসেঞ্জারি করেছেন। আমি আপনাদের চ্যানেলে আগেও জানিয়েছিলাম বাংলার মানুষের যে রাজনৈতিক সচেতনতা আছে, এ বিশ্বাস আমার ছিল, আছে, আমি যতদিন বেঁচে থাকবো থাকবে। বাংলার মানুষ খুব সচেতন। আমি বারবার বাংলার মানুষের কাছে যে আবেদন রেখেছিলাম, যে বিশ্বাস রেখেছিলাম, সেই বিশ্বাস বজায় আছে। নরেন্দ্র মোদীর স্বপ্নভঙ্গ শুধু নয়, নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী ওনার স্বপ্নভঙ্গের বিষয় পরে বলছি। বাংলায় আসুন, কোথায় আমার সে শুভেন্দু দাদা, কোথায় সেই সুকান্ত মজুমদার ইনকাউন্টার করা ব্যক্তি? উত্তরপ্রদেশ মডেল করবে আমাদের বাংলায়, হতে পারে না বাংলায়। বুঝে গিয়েছেন তো আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছেন, আগামী দিনেও বোঝাবেন বিজেপির নোংরা রাজনীতি পশ্চিমবাংলার মুখে চলবে না। তাই যে এই যে গদি মিডিয়া, দালাল মিডিয়াদের দ্বারাই যে করা এক্সিট পোল, আপনাদের মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যমে আমি গত দুদিন আগে বোধহয় বলেছিলাম যে সব চিটিংবাজি, মিথ্যে কথা। খেটেছে কোনো এক্সিট পোল? খেটেছে? আপনি আমার এই চারটা করেন, আমি একজন সাধারণ ব্যক্তি, অতি নগণ্য সাধারণ ব্যক্তি, রাজনীতি নিয়ে যেটুকুনি খবর রাখি তার উপর ভিত্তি করে আমি নিজে একটা সমীক্ষা করেছিলাম, সেটা আমি ইচ্ছাকৃতভাবে কংগ্রেসের কয়েকটা সিট বাড়িয়ে দিয়েছিলাম ভারতবর্ষের বুকে।
শুধুমাত্র জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী তথা এনডিএর বড় শরিক দল হিসেবে যে জাতীয় কংগ্রেস উঠে এসছেন, রাহুল গান্ধীর যে বক্তব্য লাগাতার এই তিন মাস ধরে বা এর আগে ভারত জোড়ো যাত্রা, ভারত ন্যায় জোড়ো যাত্রায় হাজার হাজার মাইল পায়ে হেঁটে যে মানুষের সামনে যে ভারতবর্ষের তথ্যচিত্র, বর্তমান সামাজিক অর্থনৈতিক পরিস্থিতি, গরিব, মধ্যবিত্ত এবং ধনী ব্যক্তিদের কার কীরকম পরিস্থিতি, সেই পরিস্থিতিটা ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে চেয়েছেন। উত্তরপ্রদেশের মানুষ সেই বক্তব্য, রাহুল গান্ধীর বক্তব্য তথা এনডিএ জোটের বক্তব্যের মর্যাদাটা উত্তরপ্রদেশের মানুষ বেশি দিয়েছেন, দিয়েছেন ভারতবর্ষের মানুষ। নইলে বিজেপি, আমি আগের দিনে আপনার চ্যানেলে বলেছিলাম হয়তো বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হবে, হয়েছেও তাই, দুশো চল্লিশ। অহংকার আর খাটবে না, একক সংখ্যাগরিষ্ঠতা পেল না, দুশো বাহাত্তর আর ছুঁতে পারল না। এ শুধুমাত্র পশ্চিমবাংলার ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বড় বড় কথা, অহংকার, হিন্দু মুসলমান ভাগ করা, ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীর হিন্দু মুসলমান ভাগ করা, মঙ্গলসূত্র কেড়ে নিয়ে মুসলমানদের দেওয়া, এই যে নোংরা রাজনীতি, নোংরা ভাষা ব্যবহার, আমি আমার বাবা মার জৈব পদ্ধতিতে দুনিয়ায় আসিনি, স্বয়ং ঈশ্বর আমাকে পাঠিয়েছেন। এত অহংকার মানব জীবনে জন্ম নিয়ে এত অহংকার সহ্য করা যায় না, সৃষ্টিকর্তা সহ্য করে না। নরেন্দ্র মোদী শিক্ষা দিয়েছেন, ওনার ধ্যান করার কোনো প্রয়োজন ছিল না, ওনার ধ্যান দেওয়া উচিত ছিল। বিগত দশ বছরে ভারতবর্ষের অর্থনীতিতে গরিব মধ্যবিত্ত কৃষকদের, যাদের অন্নদাতা বলে ভারতবর্ষের মানুষ, সেই কৃষকদের নিয়ে কি ছিনিমিনি না দিল্লির রাজপথে খেললো, হরিয়ানার কৃষকদের সাথে, পাঞ্জাবের কৃষকদের সাথে নরেন্দ্র মোদী যে অন্যায় করেছে, যে অন্যায় বিল এনেছিল, তার পরিণতি আজকের এই দুশো চল্লিশে থামিয়ে দিল।
মুখ্যমন্ত্রী যে এক্সিট পোল বিভিন্ন নিউজ চ্যানেলগুলো ব্রেক করেছিল, মুখ্যমন্ত্রী তাদের নাম ধরে ধরে উল্লেখ করেছেন এবং টিভি নাইন বাংলাকে ধন্যবাদ দিয়েছেন, কারণ টিভি নাইন বাংলা যে পরিসংখ্যান তথ্য দিয়েছিলেন তার প্রায় সব কটাই ঠিক হয়েছে এবং টিএমসি সরকারের পক্ষে যে এক্সিট পোল বার করেছিল তা প্রায় আশি শতাংশ ঠিক হয়েছে এবং বাদবাকি চ্যানেলগুলো মুখ্যমন্ত্রী ক্ষোভ উগড়ে দিয়েছে এবং কিছু কিছু ছোট ছোট মিডিয়াদের মুখ্যমন্ত্রী তাদের ধন্যবাদ দিয়েছেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ তো দিতেই হবে, প্রত্যেক চ্যানেল যে সবাই যে একেবারে সম্পূর্ণ বিক্রি হয়েছে তা তো না। আমি আপনাদের মাধ্যমে আগেও জানিয়েছি, আজকেও জানাচ্ছি, আমি সংবাদ মাধ্যমকে খুব শ্রদ্ধা করতাম বা এখনও করি। এই যে এক্সিট পোলের পর থেকে আমার মনের ভিতরে একটা বিতৃষ্ণা এসে গেছিলো। আমি এত অসহায় একজন মানুষ, তারপরেও আমি দুটো করে খবরের কাগজ নিই প্রত্যেক দিন।
শুধুমাত্র ভারতবর্ষের এবছরে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে যে পরিস্থিতি গিয়েছে, আমি শুধু একটা দলের বক্তব্য শুনে আমি আমার ক্যালকুলেশন করি না বা সমীক্ষা করি না। আমার তো কোনো চ্যানেল না, আমি ঘরে বসে মক্কার খবর রাখা লোক। আমি একজন অসুস্থ, কারণ আমার পা থেকে মাথা পর্যন্ত একটা রাজনৈতিক দল করতে গিয়ে লাঠির ঘা খেয়েছি, এখন অচল হয়ে গিয়েছি।
কোন রাজনৈতিক দল আপনার বলতে কোনো দ্বিধা আছে?
না, দ্বিধা নয়, আমি তৃণমূল কংগ্রেসটা বুক ফুলিয়ে গর্বের সাথে করেছিলাম, রক্ত ঝরিয়ে এই দলটা করেছিলাম। উনিশশো অষ্টানব্বই সালের পয়লা জানুয়ারি বৃহস্পতিবার, সবাই বলে তৃণমূল কংগ্রেসের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, আমি বলি না। উনিশশো অষ্টানব্বই সালের পয়লা জানুয়ারি বৃহস্পতিবার, পয়লা রমজান, জোড়া ফুলের জন্ম। তৃণমূল কংগ্রেস, আমরাই আসল কংগ্রেস, আমরাই তৃণমূল কংগ্রেস, দিদি বলেছিলেন। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের এআইসিসির অধিবেশন হচ্ছিল কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আটই আগস্ট, নয়ই আগস্ট এবং দশই আগস্ট উনিশশো সাতানব্বই। এই নয়ই আগস্ট ওই এআইসিসির অধিবেশনে আমার দিদি, মানে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, তৎকালীন যুবনেত্রী ছিলেন জাতীয় কংগ্রেসের পশ্চিমবাংলার, এবং অজিত পাঁজা, এনাদের অ্যাভয়েড করা হয়েছিল, ইনভাইট করা হয়নি ওই অধিবেশনে। তাই উনি বাংলার মানুষের ডাক দিয়েছিলেন, যুব কংগ্রেসের ডাক দিয়েছিলেন নয়ই আগস্ট। সেই নয়ই আগস্ট আউটডোরে কলকাতার রাজপথে জনসভা করে উনি ঘোষণা করেছিলেন যে আমরাই আসল কংগ্রেস, আজ থেকে আমরাই তৃণমূল কংগ্রেস। তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেসের জন্মটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালের নয়ই আগস্ট, আর পয়লা জানুয়ারি উনিশশো অষ্টানব্বই সাল বৃহস্পতিবার জোড়া ফুলের জন্ম। তাই সেই উনিশশো অষ্টানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্ম হওয়ার পরে, জোড়া ফুলের জন্ম হওয়ার পরে বাইশে ফেব্রুয়ারি প্রথম লোকসভা ইলেকশন হয় আমাদের বারাসাত লোকসভায়। ডাক্তার রঞ্জিত পাঁজা ছেষট্টি হাজার মতো ভোটে জিতে বিজয়ী হন। তা মোটামুটি বাইশে ফেব্রুয়ারি, মার্চ এপ্রিল, এপ্রিল মাসের আট তারিখে গোপন সূত্রে আমরা গ্রামে, তখন সিপিএমের রাজত্ব, আমাদের এখানে বাঘ ছিলেন মহিত মাস্টার, সেই বাঘের বিরুদ্ধে আমরা পাঁচটা ছেলে আমরা গোপন সূত্রে গোপন সূত্রে লোকের বাড়ি যেতাম, চাঁদা তুলতাম, আমরা অমুক জায়গায় মিটিংয়ে যাব, ডাক্তার রঞ্জিত পাঁজার বাড়ি যাব। আমাদের জেলা সভাপতি ছিলেন তৎকালীন সৌরেন সেনগুপ্ত মহাশয়, মধ্যমগ্রাম বীরেশপল্লী বাড়ি, ওখানে যাব, দশ টাকা পাঁচ টাকা করে চাঁদা তুলে তুলে আমরা পাঁচজনা লুকিয়ে যেতাম।
আপনি মেনলি আঘাতটা হয়েছেন কোন দল দল থেকে?
না না, আঘাত শারীরিক দিক দিয়ে আঘাত সিপিএম পার্টি করেছে আমার, সিপিএম পার্টি বহুত মার মেরেছে আমার।
সিপিএম পার্টি করেছে।
তা আঘাতটা এই জায়গায় পেয়েছি আমি। আমার গ্রামেরই একজন তৎকালীন অঞ্চল সভাপতি, আমার পাশেই বাড়ি, সে অঞ্চল সভাপতি থাকাকালীন তৃণমূল কংগ্রেস হওয়া সত্ত্বেও, রক্ত ঝরিয়ে তৃণমূল আনা সত্ত্বেও, তৎকালীন সভাপতি, বর্তমান সভাপতি আমার খুব সম্মান করে, আমি সেই হিসেবে তাকেও সম্মান করি। সে অত্যাচারের কথা বলা যাবে না। সেই অত্যাচারে আঘাত পেয়ে মনে মনে প্রতিজ্ঞা করেছি যে জীবনে কোনো রাজনৈতিক দলের ঝান্ডাই আর ধরব না। এই জন্য এখন ওই টুকটাক করে চা বেচি। নরেন্দ্র মোদীর মতন মিথ্যে চাওয়ালা নই আমি, আমি বর্তমানে সত্যিকারের চাওয়ালা। নরেন্দ্র মোদী জীবনে চা বিক্রি করিনি, ও মিথ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন, আর মিথ্যে দিয়েই চলে যেতে হবে ওনার।
এই এই লাগাতার খবর করে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমাদের পশ্চিমবঙ্গে একটা মানে নিউজ একটা ব্রেক করেছে রিপাবলিক বাংলা। এটা বেশ কয়েক বছর হচ্ছে, নূতন আমদানি হয়েছে আমাদের রাজ্যে। লাগাতার প্রতি মুহূর্তে রিপাবলিক বাংলা মুখ্যমন্ত্রীর যে কোনো একটা বিষয়, ভালো হোক মন্দ হোক, সেটা এমন কলাকৌশলে বলা হয়, সেটা খারাপ দেখানো হয়। এই রিপাবলিক বাংলা বাংলাকে আপনি কি বলবেন?
শুনুন, এই রিপাবলিক বাংলা আর রিপাবলিক ভারত, রিপাবলিক ভারতের অর্ণব গোস্বামী, নাম ধরে বলছি সংবাদ মাধ্যমে, রিপাবলিক ভারত, পুস্তা ভারত, পুস্তা ভারত, পুস্তা ভারত, এই করে করে অর্ণব গোস্বামী এত চিল্লানো চিল্লাবে, এত চিল্লানো চিল্লাবে, বারবার সোনিয়া গান্ধী রাহুল গান্ধী, বারবার সোনিয়া গান্ধী রাহুল গান্ধী, এত ওনার পিছনে লাগা লাগতো ওদের, ওনাদের পিছনে নিজের জেল খাটতে হয়েছে। আর উনি ওনারই শাখা সংগঠন, ওই ভারত রিপাবলিক ভারতের শাখা সংগঠন পশ্চিমবাংলায় রিপাবলিক বাংলা। এনারা বলে জানতে চায় বাংলা, ওনারা বলে পুস্তা ভারত, আর এনারা বলেন জানতে চায় বাংলা। বহুত বাংলা জানিয়ে দিয়েছেন, ওনাদের সাবধান হওয়া উচিত। ওনাদের মধ্যে বিদ্বেষী ভাব আছে। আমার আপনার চ্যানেলের মাধ্যমে ওরা যদি আমার কেস করে আমি জেলে যাব, কোনো দুঃখ নেই। কিছু কিছু সংবাদ মাধ্যম আছে জাত বিদ্বেষী, জাত বিদ্বেষী কমিউনাল মাল।
যেমন
ওই যখন কোনো কোনো একটা জাতীয়ত ইস্যু হয়, সম্পূর্ণটা একটা কমিউনিটির উপরে দোষারোপ করে সকাল মানে সকাল দশটা থেকে আর রাত্রি বারোটা পর্যন্ত শুধু ওই একটা বিষয়ের ওপরে এত চিল্লানো চিল্লায়, ওই চিল্লানোটা যে বাংলার মানুষ খায় না, পছন্দ করে না, ওই চিল্লানোটা পছন্দ করে না, সেটা ওনাদের জানা উচিত। চিল্লালেই সংবাদ মাধ্যম আর র্যাঙ্ক এ বেড়ে যাবে, র্যাঙ্ক বেড়ে যাবে, টিআরপি বেড়ে যাবে, হতে পারে না। বাংলা এটা সোনার বাংলা, সংযত হয়ে যান রিপাবলিক বাংলা।
আর শুভেন্দু অধিকার সবসময় যে হিন্দু খাতরা হে বাংলায়, এ বিষয়ে কি বলবো? শুভেন্দু অধিকারী এই বিষয়টা সবসময় বলে যে হিন্দুরা অত্যাচারিত আমাদের বাংলায়।
লজ্জা, লজ্জা, চিটিংবাজ শুভেন্দু অধিকারী। আপনি বলেন ভারতবর্ষের আঠাশ উনত্রিশটা রাজ্য, বাকি কেন্দ্রীয় শাসিত অঞ্চল, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বলেন সে মুসলমান। ভারতবর্ষের রাষ্ট্রপতির নাম বলেন সে মুসলমান।
রাষ্ট্রপতি ছিল মুসলমান,
তো সে এক সময় ছিলেন এই বাজপেয়ীর আমলে এপিজে আব্দুল কালাম মহাশয়, বর্তমানে দ্রৌপদী মুর্মু মহাশয়া, উনি একজন দলিত ঘরের মহিলা, খুব খুশি আমরা।
তাছাড়া মুসলমানও তো ভারতের ভারত উপরাষ্ট্রপতি ছিলেন, শিক্ষামন্ত্রী ছিল
উপরাষ্ট্রপতি ছিলেন হামিদ আনসারি ছিলেন, আমি জানি আমি জানি আমি আমি বললাম হ্যাঁ হ্যাঁ সে মৌলানা আবু আবুল কালাম আজাদ, সে পিছনের কথা বাদ দেন। এই যে বিগত দশটা বছর নরেন্দ্র মোদী সরকার সরকার চালিয়েছেন, দেশ চালিয়েছেন, সমস্ত জায়গায় আমলা থেকে শুরু করে হাই র্যাঙ্কের যত দপ্তর আছে সরকারি, সরকারি বলেন আর বেসরকারি বলেন, পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ যেখানে সমস্ত জায়গায় হিন্দুদের আধিপত্য, সেই জায়গায় এই যে হিন্দু খাতরে মেহায় এই ভাষাটা কেন ব্যবহার করেন? গত বছর রামনবমী ঝামেলার পরের দিন রিষড়া রেল স্টেশনে দাঁড়িয়ে রকেট চ্যাটার্জি একই কথা বলেছিলেন, হিন্দু খতরে মেহায়। কেন এই মিথ্যে কেন, কিসের জন্য, কোন মুসলমানের জন্য হিন্দু খতরে মেহায়?
শুভেন্দু অধিকারী কিছু হলেই বলে মুসলমানদের বলে পাকিস্তানে তাড়িয়ে দেবো, এ বিষয়ে কি বলবেন?
শুভেন্দু ওই দীঘার জলে ডুবে মরে কি তাই দেখেন, দীঘার জলে ডুবে মরে কোথায় শুভেন্দু? আজকের যে বিজেপির এই পরাজয়, আজকের বাংলার বুকে যে আজকের এই লোকসভায় আজকে যে রেজাল্ট আউট হলো চার তারিখ, আজকের শুভেন্দুর পরাজয় বিজেপির পরাজয় না নরেন্দ্র মোদীর পরাজয় না, বাংলার ক্ষেত্রে বলছি শুভেন্দুর পরাজয়, সুকান্তর পরাজয়। দিলীপ ঘোষ একজন কাটকাট কথা বলে, উনিও গরুর দুধে সোনা খোঁজে, হ্যাঁ উনিও গরুর চোনা খেতে বলেন, মানে গোমূত্র। দিলীপ ঘোষের হারানোর মূলে দিলীপ ঘোষের হারানো মূলেও শুভেন্দু অধিকারী।
দিলীপ ঘোষ তো এমনিই তো পরাজয় হয়েছে।
দিলীপ ঘোষের জেতা সিট, আপনি চিন্তা করতে পারেন, জেতা সিট, সেখান থেকে আসানসোলে তো দাঁড় করাতে পারতেন বা বর্ধমান দুর্গাপুরে দাঁড় করাতে পারতেন অগ্নিমিত্রা পলকে, কারণ ওখানকার এমএলএ তো, ওনারে তুলে আনলেন এখানে আর দিলীপ ঘোষকে দিলেন ওখানে। প্রথম দিনই আমরা বলেছিলাম দিলীপ বাবু এবার আউট। উনি বারবার কীর্তি আজাদকে বলেছেন আমি ছয় মারবো, হবে না,
বিজেপি যে এই যে মানে দম্ভকতা বাংলার মানুষের প্রতি, বাঙালিদের প্রতি, সেই দম্ভকতা সব কিছুই তো বুমেরং হয়েছে না?
বাংলা মেনে বুমেরাং হয়ে যাবে বলেছিলাম, আপনার চ্যানেল বলেছিলাম না বলিনি?
হ্যাঁ, আপনি বলেছিলেন আমরা আপনি যে চার্টটা করেছেন ওই চার্টটা আমরা শেষ বেলায় আমরা একটু আমরা একটু ব্যাখ্যা চাইবো,
আমি হেরে গিয়েছি, আমি আমি চার্টে আমার যে সমীক্ষায় আমি হেরে গিয়েছি, আমার কষ্ট হয়েছে লিখতে খুব, আমি কোমরে বেল পেতে বসে থাকি, আমার রাত বারোটা ষোলো মিনিট বেজে গিয়েছিল এই সমীক্ষাটা শেষ করতে। আমি হেরে গিয়েছি সমীক্ষায় উড়িষ্যায় বিজে
তারপরে ওই চার্টটা আমরা সরাসরি দেখব, আপনি একটু ব্যাখ্যা করবেন। এখন আমরা একটু জিজ্ঞাসা করে নেব আমাদেরই এই গ্রামের শাসক দলের একনিষ্ঠ কর্মী তিনি বলেছিলেন যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবারে পঁচিশটা তো সিট পাবেই, তার আশা থেকে অনেক বেশি পেয়েছে। এ বিষয়ে তিনি কি বলেন আমরা একটু জিজ্ঞাসা করে নেবেন। আপনি খুশি হয়েছেন এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মনে করছিলেন যে পঁচিশটার বেশি পেতে পারে, পঁচিশটার বেশি সিট পেয়েছেন, এ বিষয়ে আপনি খুশি না বেজার?
না, খুশি,
কতটা খুশি?
বিশাল খুশি, বিশাল বিশাল খুশি হয়েছি আমি।
মুখ্যমন্ত্রী যে এতটা জয়, এই জয়ের জাদু কি আছে মুখ্যমন্ত্রীর?
মুখ্যমন্ত্রীর একটা অনুদান, মানে মানুষের কি বলবো, মানুষের শুধু মানুষের কেউ না, মমতার মুখ পানে দেখে শুধু মানুষের মমতা মমতা।
লক্ষ্মীর ভান্ডার কাজ করেছে বাংলায়?
লক্ষ্মী ভাণ্ডার, শুধু লক্ষ্মী ভাণ্ডার, উপশ্রী, কন্যাশ্রী, কত দিক থেকে সেই মানুষ সেইভাবে বল বলবে কি করে মমতা? সেই আমরা যদি বেটা ছেলে যদি না ভোট দিতে পারে, কিন্তু মেয়েরা এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, এই দেখে মানুষ বেশিরভাগ মমতাকে দেখে ভোট দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উনত্রিশটা সিট পেয়েছে, আপনি খুশি তো?
অনেক খুশি, অনেক।
এক্সিট পোল বলছিল বারো থেকে তেরোটার মধ্যে থাকবে, তা তার থেকেও অনেক বেশি ডবল পেয়েছে, তারও তারও বেশি পেয়েছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি অনেক।
তাই এক্সিট পোল কি নরেন্দ্র মোদীর দালালি করেছে?
দালালি দালালি করেছে, মানে পুরো দালালি করেছে।
সো দর্শক, আপনারা শুনলেন সরাসরি। আমরা এখন যে চারটা আকবর উদ্দিন করেছিল, ওই চারটার মধ্যে কি আছে আমরা একটু ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করব। চারটা আপনারা দেখতে পাচ্ছেন আছে, চারটায় আছে, দেখতে পাচ্ছেন কি আছে এই চার্টে বলেন, আপনি একটু ব্যাখ্যা করে করে বলেন দেখি কি আছে এই চার্টটায়,
চার্টে শুনুন, চার্ট বলতে আমি নিজে নিজে করেছি, খবরের কাগজ পড়া বা টিভিতে খবর শোনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে।
একটু হাইলাইট বললে ভালো হয়।
হ্যাঁ, রাজ্যে আমি কেরালা দিয়ে শুরু করেছিলাম, যে কেরালায় কুড়িটা সিট, কুড়িটাই লেফট ফ্রন্ট বা জাতীয় কংগ্রেস ইন্ডিয়া জোট কুড়িটাই পাবে।
সমস্ত রাজ্যের চার্ট দেওয়া আছে দেখছি। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সম্ভবত উনিশটা পেয়েছে কি কুড়িটাই সম্ভবত পেয়েছে। আমি তেলেঙ্গানায় আমি জাতীয় কংগ্রেসকে দিয়েছিলাম বারোটা। হ্যাঁ, এখন আমি বিস্তারিত আজকের দুর্ভাগ্যের বিষয় আমি সকাল থেকে খবর শুনতে পারিনি, আমার টিভি লাইনের কেবল লাইন কাটা। সকাল নটা থেকে আমি খুব চেষ্টা করেছিলাম, আমি দুর্ভাগ্য দেখতে পারিনি।
কোন কোন রাজ্যগুলো কত দিয়েছিলেন একটু দেখান।
আমি কংগ্রেসকে দিয়েছিলাম কেরালায় তেরোটা, তেলেঙ্গানায় দিয়েছিলাম বারোটা, তামিলনাড়ুতে কংগ্রেসকে দিয়েছিলাম পাঁচটা, বাকি ডিএমকে ওই এম কে স্টালিনের। আচ্ছা, পন্ডিচেরিতে একটা দিয়েছিলাম কংগ্রেসকে, কর্ণাটকে আঠাশটায় কুড়িটা দিয়েছিলাম কংগ্রেসটা, মানে কর্ণাটকে কুড়িটা দিয়েছিলাম, আর বিজেপিকে আটটা দিয়েছিলাম। সেটা খাটলো না, ওটা সম্ভবত কংগ্রেস বারোটা না চোদ্দোটা পেয়েছে, হ্যাঁ বারোটা না চোদ্দোটা পেয়েছে। অন্ধ্রপ্রদেশে এই জায়গাটায় আমি ঝাড় খেয়ে গেলাম। অন্ধ্রপ্রদেশে ওখানে যে লোকাল একটা পার্টি ছিল কি জন কি জন একটা যাই হোক, ও দক্ষিণ ভারতের এক সিনেমার নায়ক, তার দল, লোকাল দল, তার সঙ্গে চন্দ্রবাবু নাইডু বা বিজেপির যে একটা জোট হয়েছে, এই জোটটা ফলাফল ওখানে ওরা ভালো করেছেন। আর অরুণাচল প্রদেশে দুটো দুটোই আমি কংগ্রেসকে দিয়েছিলাম। জম্মু কাশ্মীরের পাঁচটা, লাদাখ একটা, লাদাখের সিটটা আমি কংগ্রেসকে দিয়েছিলাম এবং জম্মু কাশ্মীরে একটা কংগ্রেসকে দিয়েছিলাম, বাকিটা ওই মেহবুবা মুফতি বা ন্যাশনাল কনফারেন্স ওনাদের দিয়েছিলাম। রাজস্থানের ক্ষেত্রে বলি, আমি রাজস্থানে কংগ্রেসকে এগারোটা দিয়েছিলাম, রাজস্থানে কংগ্রেসকে এগারোটা দিয়েছিলাম, কংগ্রেসের জোটে কংগ্রেসের জোটে দুটো, মোট তেরোটা দিয়েছিলাম ইন্ডিয়া জোটকে, আর বিজেপিকে দিয়েছিলাম বারোটা, পঁচিশটা সিট। উত্তরপ্রদেশে কংগ্রেসকে একা দিয়েছিলাম আমি দশটা, আর সমাজবাদী পার্টিকে দিয়েছিলাম, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টিকে দিয়েছিলাম ছাব্বিশটা, মোট ছত্রিশটা। সেখানে আরও ভালো ফল করেছে, সম্ভবত একা ছত্রিশ না সাঁইত্রিশটা অখিলেশ যাদব পেয়েছেন, আমি খুব খুশি। উত্তরাখণ্ডে ওটা আমার খাটলো না, আমি তিনটে কংগ্রেসে দিয়েছিলাম, দুটো বিজেপি দিয়েছিলাম। আর বিহারে খাটলো না, বিহারটা উল্টো হয়ে গেল, জানি না কেন তেজস্বী যাদবের জাদু খাটলো না, অখিলেশের যেটা খেটেছে। আর ঝাড়খণ্ডের চোদ্দোটার মধ্যে কংগ্রেসের পাঁচটা দিয়েছিলাম, সম্ভবত পাঁচটাই পেয়েছে। আমি কালকে সকাল না হলে আমি খবরের কাগজ না হাতে আসা পর্যন্ত ডিটেলসটা জানতে পারছি না।
আমাদের বাংলায় আপনি কটা দিয়েছিলেন? বাংলায়
বাংলায় আমি তৃণমূলকে সাতাশটা দিয়েছিলাম, বাংলায় তৃণমূল কংগ্রেসকে সাতাশটা দিয়েছিলাম।
তো সেখানে দিদি উনতিরিশটা পেয়েছে।
খুব খুশি, I am very happy, কোনো ব্যাপার নেই। আসামে চোদ্দোটায় পাঁচটা দিয়েছিলাম কংগ্রেসকে, আর বিজেপিকে সাতটা, আর দুটো ওখানকার ওই বদরুদ্দিন আজমলের দল ছিল। মহারাষ্ট্রে আমি যা দিয়েছিলাম তার থেকে ফল ভালো হয়েছে, আটচল্লিশটার মধ্যে নটায় একা কংগ্রেসকে দিয়েছিলাম, তারপর এনসিপি শরদ পাওয়ার গুট এবং শিবসেনা উদ্ধব ঠাকরে গুট ষোলোটা মোট দুজনের, মোট ইন্ডিয়া জোটের পঁচিশটা দিয়েছিলাম, সম্ভবত তিরিশটা পেয়েছে না উনত্রিশটা পেয়েছে। আচ্ছা, ছত্তিশগড় মধ্যপ্রদেশে উনত্রিশটায় নটা, ওটা রং হয়ে গেল, কেন হলো জানি না, এখানে আমি ফেল করে গেলাম। ছত্তিশগড়ে এগারোটায় চারটে দিয়েছিলাম কংগ্রেসকে, সম্ভবত পাঁচটা পেয়েছে। গুজরাটে আমি পাঁচটা দিয়েছিলাম, সম্ভবত একটা না দুটো পেয়েছে, আমি সঠিক এখনো আমি বললাম আমি ও আমি কংগ্রেসকে সাতটা দিয়েছিলাম, পাঞ্জাবে পাঞ্জাবে কংগ্রেসকে সাতটা দিয়েছিলাম, দেখেন সম্ভবত সাতটাই পেয়েছে।
পাঞ্জাবে ভালো ফল করেছে,
আপ দুটো আর না কংগ্রেস বোধহয় নটা পেয়েছে, বেশি পেয়েছে। চণ্ডীগড়ে একটা কংগ্রেসকে দিয়েছিলাম, কংগ্রেস পেয়েছে। হরিয়ানায় দশটায় আমি আটটা দিয়েছিলাম বিজে জাতীয় কংগ্রেসকে, দুটো বিজেপিকে, সম্ভবত ছটা তো পেয়েছি আমি যা মোবাইলে মাঝে মাঝে লোকের মোবাইলে দেখলাম, আর সম্ভবত ছটা পেয়েছে কংগ্রেস। আর দিল্লিতে সাতটা, এখানে কংগ্রেসের দুটো দিয়েছিলাম, ফ্লপ খেয়ে গেলাম। উড়িষ্যাটা নিয়ে আমি ধোকা খেয়ে গেলাম, উড়িষ্যাটা নিয়ে। উড়িষ্যাটা নিয়ে হিমাচল প্রদেশে চারটে, আমি তিনটে দিয়েছিলাম কংগ্রেসকে, একটা বিজেপিকে, ওই কঙ্গনা রানাওয়াতকে, সম্ভবত কঙ্গনা রানাওয়াত জিতেছেন।
হিমাচল প্রদেশ কঙ্গনা রানাওয়াত বিজয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই দিয়েছিলাম আমি। আচ্ছা, গোয়ায় দুটো, একটা কংগ্রেসকে একটা বিজেপিকে দিয়েছিলাম। মণিপুরে দুটো, দুটোই কংগ্রেসকে দিয়েছিলাম। মণিপুরে যে মা বোনেদের উপরে অত্যাচার এই বিজেপি সরকার করেছে, না মানে উলঙ্গ করে ঘুরিয়েছে, ধর্ষণ করে, এ লজ্জা। সেই থেকে মানে খুব খুব মানে
মণিপুর বিষয়ে আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী কোনো বিষয়ে কথা বলেনি, যত কথা বলেছে সন্দেশখালির বিষয়।
একটা সন্দেশখালি নিয়ে, ওইটাই ওইটাই তো সন্দেশখালি তো বুমেরাং হবে, আমরা আগাম আভাস দিয়েছিলাম।
সন্দেশখালি কিন্তু বুমেরাং হয়ে গেছে, কি বলবেন?
কারণ
এবং যে যে জায়গা, যে বুথে রেখা পাত্রের বুথ, নিজের বুথ, সেখান থেকেও টিএমসি মানে লিড দিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
ও তো আমি আগে থেকে বলেছিলাম, আমার এখানে যারা আমরা ওঠা বসা করি, আমরা রাজনীতি নিয়ে আলোচনা করি, যে ভোট গোনার দিনে যেই বারোটা বাজবে রেখা আর পাওয়া যাবে না দেখা। আমি কৌতূহলবশত বলেছিলাম, সে তাই হয়েছে। রেখা রেখা ওই সন্দেশখালি নিয়ে এত বিভৎস মিথ্যের ব্যবহার করা হয়েছে, বিভৎস মিথ্যে মিথ্যে কথা ব্যবহার করা হয়েছে। একশো বার ওখানে ভুল ত্রুটি একশো বার হয়েছে। শাহজাহান বাহিনীর পক্ষ থেকে
এর এর পিছনে কে আছে বলে মনে করেন? বিজেপির কে আছে?
শুভেন্দু শুভেন্দু চক্রান্তর মাস্টার, শুভেন্দু চক্রান্তর মাস্টার, তৃণমূল কংগ্রেসের সমস্ত সুযোগ সুবিধে, মন্ত্রী সব মন্ত্রী পদ থেকে পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এমএলএ এমপি বাপ বেটা গোষ্ঠী সদ্য সব নিয়েছেন। নেওয়ার পরে এই এই যে এই একটা জিনিস নিয়ে আলোচনা হয়, এই যে চাকরি প্রার্থীদের টাকা নিয়ে চাকরি দেওয়া হ্যান ত্যান, এর সঙ্গে তো আমার মনে হয় শুভেন্দু তদ এক্ষুনি ওর পিছনে লাগা উচিত, তদন্ত করা উচিত। সবচেয়ে বড় চোর ও।
আগামী দিনে কোনো মা শুভেন্দু নামীয় এই নামটা রাখবে বলে মনে হয়?
আর রাখবে না, রাখবে না, শুভেন্দু শুভে শুভেন্দু অধিকারী না, সুবিধে অধিকারী। ওর নাম হচ্ছে সুবিধে অধিকারী। আমি ওর নাম দিয়ে রেখেছি সুবিধে গদ্দার, গদ্দার এক নম্বর মীরজাফর। আমাদের সিরাজদৌলার আমলে মীরজাফর মারা গিয়েছে, নতুন মীরজাফরের জন্ম হয়েছে। আমি শুভেন্দুকে পছন্দ কোনোদিন করিনি, আজও করছি না। হ্যাঁ, অর্জুন সিং ওই শুভেন্দুর পাল্লায় পড়ে ওই ভুল করেছিল। অর্জুন সিংকে দিদি টিকিট দেননি, বিধানসভায় ব্যবস্থা হতো, কোনো একটা জায়গা পেত। অর্জুন সিং শুভেন্দুর কথা শুনে অতিরিক্ত লোভে পড়ে শুভেন্দুর পাল্লায় পড়ে অর্জুন সিংয়ের রাজনীতি চ্যাপ্টারটাই ক্লোজ হতে চলেছে। এবার আসুন, এখানে আসুন।
নাগাল্যান্ড, মিজোরাম, মিজোরাম মিজোরাম
হ্যাঁ, এই মিজোরামে একটা ও না, ওখানে লোকাল পার্টি, ওখানকার লোকাল পার্টি দিয়ে রেখেছিলাম আমি, এই লোকাল পার্টি বলে লেখা আছে। নাগাল্যান্ডে একটা ওখানকার লোকাল পার্টি, মেঘালয়ে দুটো, একটা কংগ্রেসকে, একটা বিজি মানে লোকাল পার্টি, না এটা বিজেপি না, হ্যাঁ শরিক দল, ওখানে বিজেপি শরিক দল। আচ্ছা, আন্দামান নিকোবরে একটা কংগ্রেস, লাক্ষাদ্বীপে কংগ্রেস, আর দাদর হাভেলি দিয়েছিলাম কংগ্রেস, সিকিমটা বিজেপি, আর দমন দিউটা কংগ্রেস। আমি দমন দিউটা কংগ্রেস জোট আমি এই দিয়ে রেখেছিলাম। এই আমার আমার হিসেবে ছিল ইন্ডিয়া জোট দুশো তিরাশিটায় দুশো তিরাশিটা পাবে, দুশো চৌত্রিশ না পঁয়ত্রিশে বর্তমানে আটকে আছে। কাল সকাল হলে ফলাফলটা ভালো বোঝা যাবে।
দুশো তেত্রিশ।
দুশো তেত্রিশ, ওটা আমি একবার দেখেছি আটত্রিশ, একবার উনচল্লিশ, একবার পঁয়ত্রিশ, যাই হোক কাল বোঝা যাবে। আর একটা কথা, শেষ কথা, মানে এই রেজাল্ট নিয়ে শেষ কথা বলে রাখি, এখনও বিশ্বাস রাখি আমি আজকের চার তারিখ ভোট গোনা এখনও সম্পূর্ণ হয়নি, যদিও সম্পূর্ণ রেজাল্ট পাইনি। কালকের অনেক কিছু খেলা হবে দিল্লির বুকে।
কেমন কেমন?
নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর উচিত নিজে থেকে প্রধানমন্ত্রী না হওয়া। ওনার যে অহংকার, একবারও বলতে শুনেছেন এটা বিজেপি সরকারের গ্যারান্টি, এটা ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি? এত আত্ম অহংকার, ये मोदी की गारंटी है, कहाँ गया उसका गारंटी? फ्लॉप खा गया ना, उसका गारंटी फ्लॉप खा गया। झूठ का गारंटी, फरेब का गारंटी, जुमला का गारंटी, वो गारंटी गया। ঠাকুর গিয়েও মোদির উচিত মোদি নিজে থেকে প্রধানমন্ত্রী না হওয়া। আমার বক্তব্য, যদি কালকের ইন্ডিয়া জোট কোনো কারণবশত, ইন্ডিয়া জোটের এখনও সম্ভাবনা আমি দেখছি, ইন্ডিয়া জোটের সম্ভাবনা দেখছি কালকের বৈঠকের পরে, আশা করি আমাদের পশ্চিমবাংলা থেকেও তৃণমূলের প্রতিনিধিত্ব ওখানে যাবেন, আলোচনা হবে। ইন্ডিয়া জোটের এখনও সম্ভাবনা আছে, কেন আছে আপনি কালকে জানতে চাইলে ভালো হতো, তবুও আভাস বলে দিচ্ছি। তেলেগু দেশম, চন্দ্রবাবু নাইডু আর পাল্টি রামবাবু আছেন তো নীতিশ কুমার, হ্যাঁ উনি মাঝে মাঝে ছ মাস অন্তর পাল্টি গেলে ওনার খুব ভালো হয়। এখন ওনার বিহারের মুখ্যমন্ত্রী অল্প সিট পেয়ে মুখ্যমন্ত্রী গদি দখল করে রাখা মুখ্যমন্ত্রী একটাই ভারতবর্ষে আছে, তার নাম নীতিশ কুমার। এখন এই বারোটা পাক আর চোদ্দোটা পাক, এখন যদি ইন্ডিয়া ইন্ডিয়া জোট মিলে যদি বলে নীতিশ কুমার প্রধানমন্ত্রী, কোনো কিছু অবাক হওয়ার নেই, রাজনীতিতে সবই সম্ভব।
তাহলে মানে নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশে যে প্রধানমন্ত্রী হচ্ছে এ বিষয়ে এখন পুরোপুরিভাবে বলা যাবে কি?
আমি আমি কনফার্ম নই, আমি কনফার্ম নই, কারণ বিজেপিরাই নিজেরা ডিসাইড করুক। যদি বিজেপি সরকারি গঠন করে, কারণ পয়সার একটা ব্যাপার আছে, বস্তা বস্তা টাকার একটা ব্যাপার আছে, যেটা ইন্ডিয়া জোটের কাছে অতটা নেই। যদি ভারতীয় জনতা পার্টি যদি প্রধানমন্ত্রী কেউ হয়, আমি তো মনে করবো নীতিন গডকরি হওয়া উচিত। নাগপুর থেকে জিতেছেন, নীতিন গডকরির হওয়া উচিত। এই নির্লজ্জ যদি লজ্জা শরম থাকে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সো দর্শক, আপনারা সরাসরি শুনলেন একজন অতি সাধারণ মানুষ, সে একটা চার্ট বানিয়েছে আমাদের ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখলে দেখতে পাওয়া যাবে আশি শতাংশ আশি শতাংশ তার চার্টের সঙ্গে মিল হয়েছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট অমিল হয়েছে, বিভিন্ন কারণ থাকতে পারে। কিন্তু বিভিন্ন যে এক্সিট পোলগুলো, তারা যে একশো শতাংশ যে ভু ফেল হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যে একজন সাধারণ মানুষ, রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন পূর্ণ মানুষ, তিনি একটা যে চার্ট বানিয়েছেন, সেই চার্টের আশি শতাংশ আমাদের রাজনৈতিকভাবে দু হাজার চব্বিশ সালের লোকসভা ঠিক হয়েছে। এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে সরাসরি লিখে জানাবেন। তত সময় পর্যন্ত আমাদের X Y Z Bangla news দেখতে থাকেন। Thank you all.